প্লেটে ধর্ম। পূর্বস্থলী স্কুলে মিড ডে মিল বিভাজন, ধর্ম অনুযায়ী আলাদা রান্না ও থালা বাসন। একই স্কুলে পড়াশোনা, একই বেঞ্চে বসে ক্লাস, তবু মিড ডে মিলের বিভাজন শুধুই ধর্মের ভিত্তিতে। এমনই অদ্ভুত বাস্তব চিত্র ধরা পড়েছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের কিশোরগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বহুদিন ধরেই এখানে হিন্দু ও মুসলিম ছাত্রছাত্রীদের জন্য আলাদা রান্না হয়। হিন্দুদের জন্য হিন্দু রাঁধুনি, মুসলিমদের জন্য মুসলিম রাঁধুনি। রান্না করার বাসনপত্র থেকে শুরু করে ওভেন পর্যন্ত সবই আলাদা। এমনকি খাওয়া দাওয়ার থালা, গামলা ও খুন্তিও আলাদা রাখা হয়। স্কুলের রাঁধুনিরা জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতোই আমরা রান্না করি। স্কুলের প্রধান শিক্ষক তাপস ঘোষ বলেন, এই ব্যবস্থা আমি চাই না, এতে অনর্থক খরচ বেড়েছে। বরং আমি চাই সব ছাত্রছাত্রী ভালো খাবার পাক, স্কুলের সামগ্রিক উন্নতি হোক। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অনেকেই এই ধর্মভিত্তিক পৃথক খাদ্য ব্যবস্থাকে শিক্ষাক্ষেত্রে অগ্রহণযোগ্য ও বিভাজনমূলক বলে কটাক্ষ করেছেন। প্রশ্ন উঠছে, একদিকে সামাজিক মেলবন্ধনের পাঠ, অন্যদিকে মিড ডে মিলে এমন ধর্মীয় দূরত্ব, কোনটা শিখবে শিশুরা?
11:30 হয়ে গেল, আপনি ঘড়ি দেখুন।
হ্যাঁ, জানি।
তাহলে এত লেট?
তো লেট ওখানে করিনি, লেটটা এই কারণে হলো যে ওনারা আমাকে জিজ্ঞেস করছিল এই ব্যাপার কি হয়েছে না হয়েছে, এই সমস্ত।
স্কুল টাইমটা তো আপনাকে মেনটেন করতে হবে।
এসে আমাকে ফোন করেছে তখন 10:45টার সময়, তখন আমি বলছি স্যার আমি স্কুলে ঢুকে যাচ্ছি, ওনারা ঘাটে আমাকে দাঁড় করালেন।
হ্যাঁ, কিশোরগঞ্জে মনমোহনপুর প্রাথমিক
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি 9 জন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ।
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে, এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন?
হ্যাঁ।
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা।
ওই তো দুটো পাইপ আছে।
আচ্ছা।
আর দুটো উনুন আছে আমাদের, এটা না, এটা ওনাদের।
তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
ওনারা মুসলিমদের।
হাতা খুন্তি থেকে সবই আলাদা?
হ্যাঁ, সবই আলাদা।
শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে। এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে যায় পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো? এটা কতদিন ধরে চলছে?
আমি এসে ধরেই তো দেখছি।
আপনার নাম?
সোনালী মজুমদার।
ওই গ্যাস ওইটাই, তাই তো?
হুম।
এটা কি আপনি করেন?
হ্যাঁ, এটা আমি।
আচ্ছা, আর ওই দিকটা কি আলাদা নাকি?
হ্যাঁ, সবই আলাদা। ওনাদের আলাদা, আমাদের আলাদা।